Hi everyone, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to our YouTube channel.
হলো একটি নতুন আইটেম, নতুন ঠিক না, মানে আপনাদেরকে নতুন দেখানো হচ্ছে, সেটা হচ্ছে তিজোরি বা jewellery box বা আপনারা বাংলা সিন্দুক বলে যেটাকে। ঠিক দেখুন রয়্যাল স্টাইলে, যেমন অনেক বলিউড মুভি বা টলিউড মুভি অনেক জায়গায় আপনি রাজাদের বাড়িতে বা অনেক জমিদার বাড়িতে আপনি এখন দেখে থাকতে পারেন, সেই টাইপসের সেই অনুকরণে বানানো এটা। এইগুলো পুরোপুরি আপনার পিতলের কাজ, পিতল খোদাই করে করে এগুলো করা হয়েছে। এবং মাঝখানে দেখুন বাটালির কাজও আছে, হ্যান্ডিক্রাফটের কাজ এগুলো। মানে আমাদের যে কারিগররা আছেন ওরা খুব দক্ষ কারিগর, তারা এই কাজগুলো করেছেন এবং এইগুলো করতে অনেক সময়ও লাগে এবং অনেক ধৈর্যও লাগে। আর এটা হচ্ছে আপনার রোজউডের উপরে পুরোপুরি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং, এবং এটা বেশ ভালোই বড়। এটা এক্স্যাক্ট আপনার 2.5 ফুট বাই 2 ফুট মতো হবে। এর বড় সাইজও আছে, আপনারা যদি মনে করেন যে বড় সাইজ আপনারা অর্ডার করবেন সেটাও আপনারা করতে পারেন। আপনারা আপনাদের মেজারমেন্ট হিসাবেও আমাদের কাছে অর্ডার দিতে পারেন। যদি মনে করেন যে আপনাদের একটা নির্দিষ্ট সাইজ আছে, মানে আপনারা 4 ফুট 5 ফুট 6 ফুট বাই 4 ফুট যেমন ইচ্ছা আপনাদের তেমন আপনারা কাস্টমাইজ করাতে পারেন। তার জন্য একটু টাইম দিতে হয়, অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এর মধ্যে আপনাকে এটা খুললে দেখুন কতটা জায়গা, ভিতরে একটা ভেলভেটের একটা লেয়ার লাগানো আছে, যাতে জুয়েলারি বা যে কোনো জিনিস রাখলে যাতে এটা খুব সুন্দর লাগে দেখতে এবং সেগুলো সেফও থাকে।
এবার আমরা আপনাদের আমাদের কিছু কাস্টমারদের রিভিউর কথা বলি। কাস্টমার যখন এই জিনিসটা, এই জুয়েলারি বক্সটা বা এই টাইপসের কিছু jewellery box কিনে নিয়ে গেছেন, তারা বলছেন তাদের রিভিউ, তাদের বাড়িতে যখন তারা এগুলো সাজিয়ে রেখেছেন তখন আশেপাশের
যারা প্রতিবেশী আছেন তারা যখন ওনাদের বাড়িতে আসেন তারা জিজ্ঞেস করে যে এটা কী জিনিস, কোথা দিয়ে বাই করেছে, কেমন, ঠিক আছে, এবং তারা হাত দিয়ে দেখে। এবং এর একটা স্পেশাল জিনিস আপনি আপনাদেরকে বলি,
এটাকে কিন্তু আপনারা আর একটা মানে 2 in 1 হিসেবে ব্যবহার করতে পারেন। কেমন আপনাকে বলছি, ধরুন এটাকে আপনারা দুটো, এই যে দুটো সোফা আছে, ধরুন আপনাদের বাড়িতে সোফা আছে এমন, তো আপনার সোফার মাঝখানে যেমন T টেবিল হয়, T টেবিল হিসাবে আপনি ইউজ করতে পারেন। এর উপরে গ্লাস বসবে, মানে এর উপরে আপনাকে গ্লাস বসাতে হবে, তাহলে এটা ভিজুয়ালও হবে, সুন্দর লাগবে দেখতে, এই যে পিতলের কাজগুলো আছে, এবং T টেবিল হিসেবে আপনি ইউজ করতে পারবেন। তো তাহলে দেখুন আপনারা এত সুন্দর একটা ইউনিক অ্যান্টিক জিনিস, তার সঙ্গে সঙ্গে আপনারা এই জিনিসটা কি হচ্ছে, একটা T টেবিল হিসাবে ইউজ হচ্ছে, এবং অবশ্যই একটা সিন্দুক বা আপনার jewellery box হিসাবেও আপনারা এটাকে ইউজ করতে পারেন। আপনার এখানে টি টেবিলও হলো, এর মধ্যে আপনি জিনিসপত্র রাখলেন, আর আপনার ঘরের শোভা তো বাড়াচ্ছেই, সেটা আপনাকে আগেই বললাম। তো
আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে এটা দেখতে পাচ্ছেন লকটা, এটাও কিন্তু পিতলের তৈরি, এটা পিতল, ঠিক আছে। এইগুলো যেমন পিতল, এটাও কিন্তু পিতলের। তাছাড়াও এই যে হ্যান্ডেলগুলো আছে যেগুলো দিয়ে আপনি মানে এক জায়গাতে এক জায়গায় নিয়ে যাবেন, এইগুলো কিন্তু পিতলের তৈরি। এদিকেও আছে, দেন এইদিকেও আছে, এগুলো কিন্তু পিতলের, ঠিক আছে। আপনারা যদি মনে করেন যে আপনারা সেখানে আসুন। এরপরে যদি আপনাদের আরও আমাদের ভিডিও ভালো লেগে থাকে বা আমাদের প্রোডাক্ট আপনাদের নিতে আপনারা ইচ্ছুক, তাহলে আপনারা আমাদের এই Kashmiri Furniture ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল আইকনটিকে প্রেস করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং ভালো ভালো প্রোডাক্ট যাতে আপনাদেরকে রিপ্রেজেন্ট করি আমরা, তাতে আপনারা কিনতে বা আপনাদের রিলেটিভস যদি কেউ কিনে থাকে তাদেরকে কেনার জন্য আমরা হেল্প করতে, মানে আপনাদেরকে আপনারা হেল্প করতে পারেন। তাহলে আজকের মতো এতটাই, আপনার সাথে আবার দেখা হবে, বাই।